আপনারা যে বাইকের প্রাইস গুলো দেখতে পাচ্ছেন এটি কিন্তু একদমই ফিক্সড না, আপনারা দামাদামি করতে পারবেন। আপনারা যখন বাইকগুলো কিনবেন যাচাই বাছাই করে নিবেন এবং কাগজপত্র যে বিষয়গুলো রয়েছে এটা আমরা নিজেদের থেকে নিশ্চয়তা আপনাদের দিয়ে থাকি। ব্ল্যাক একটা বাইক, এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, এটা বিশের রেজিস্ট্রেশন, একশো পঞ্চান্ন সিসির বাইক, দুই বছরের কাগজ করা রয়েছে, এফআই রয়েছে, এবিএস নেই, এক লাখ বিরানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস। কাগজপত্র নিয়ে আপনাদের কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। যখন বাইক কিনবেন আমরা পনেরো দিনের মাঝে আপনাদের নাম ট্রান্সফারের দায়িত্বটা নিয়ে থাকি। নাম ট্রান্সফার আমরা করে দিচ্ছি, এটা আমাদের নিজেদের হাটের দায়িত্বে। এক্ষেত্রে আপনাদের কোনো হ্যাসেল কিংবা কোনো সমস্যার সম্মুখীন হতে হচ্ছে না। এছাড়া যারা কিনতে আসবে তাদেরকে কোনো এক্সট্রা চার্জ দিতে হচ্ছে না। আপনারা যে টাকা দিয়ে বাইকটা কিনবেন শুধুমাত্র সেই টাকাটুকু পেমেন্ট করবেন এবং নাম ট্রান্সফারের জন্য যে টাকাটা বরাদ্দ থাকে সেটুকু। এখানে আমাদের হাটটা সপ্তাহে শুক্রবার দিনই বসে, সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত থাকে।
আর এমনি এখানে গাড়ি রেখে নিশ্চিন্তে থাকতে পারবে, কোনো চুরির ভয় নাই।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই আমাদের বাইক হাটে বিশ থেকে পঁচিশ জন সদস্য রয়েছে যারা আপনাদের এই বাইক যখনই আপনারা হাটে উঠাবেন এটা আমাদের দায়িত্ব, যদি বাইকের কিছু হয় সেটা আমরা দেখব। এখান থেকে আমাদের এই হাটে এখন পর্যন্ত এ ধরনের কোনো সমস্যা হয়নি যে বাইক উঠিয়েছে হারিয়ে গিয়েছে। যেহেতু আমরা দেখতে পাবেন যে আমার মতো করে অনেকে আছে যারা আমার মতো ড্রেস পরে আছে, তারা আপনাদের বাইকের দায়িত্বগুলো রয়েছে।
আর কোথায় কোথায় আপনাদের এই হাটটা অনুষ্ঠিত হয়?
আমাদের হাটটা শুধুমাত্র মিরপুর তেরোতেই, বিআরটির একদম অপোজিটে আপনারা আসবেন, বাইক বাড়ির হাট। এখানে আসলে আপনারা দেখতে পাবেন যে প্রত্যেক শুক্রবারই এখানে রাস্তার দুই পাশে বাইকগুলো উঠে থাকে। আমাদের হাটের নাম বাইক বাড়ির হাট। আমাদের ফেসবুক অফিসিয়াল পেজ রয়েছে, এছাড়াও আমাদের দেখতে পাবেন যে নাম্বার রয়েছে zero one three four seven one five seven.
Helpline
জি অবশ্যই এটা আমাদের অফিসিয়াল নাম্বার এবং আমাদের দুইটা নাম্বারই রয়েছে, আপনারা চাইলে কিউআর কোড। জি নাম্বারটা হচ্ছে zero one three four seven one five seven seven six seven. এছাড়াও আপনারা অপশনাল হিসেবে আরো একটা নাম্বার নিতে পারছেন zero one nine triple one one nine seven nine double five. যে কোনো সময় যোগাযোগ করুন।
ওয়েবসাইট এবং পেজের নাম।
আমাদের পেজের নাম হচ্ছে বাইক বাড়ির হাট। আমাদের পেজে প্রত্যেক শুক্রবারই হাট যখনই অনুষ্ঠিত হয় আমাদের লাইভ থাকে, লাইভের মাধ্যমে আমরা বাইকের সম্পূর্ণ ডিটেলস গুলো জানিয়ে থাকি। আপনারা আপনাদের প্রেফারেন্স অনুযায়ী আমাদের লাইভ গুলো দেখতে পারেন, অথবা আমাদের যে পেজ আছে সেখানেও নক করতে পারছেন, আমরা অবশ্যই আপনাদেরকে যোগাযোগ করব। ব্ল্যাক একটা বাইক, এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, এটা বিশের রেজিস্ট্রেশন, একশো পঞ্চান্ন সিসির বাইক, দুই বছরের কাগজ করা রয়েছে, এফআই রয়েছে, এবিএস নেই, এক লাখ বিরানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস। আপনারা আমাদের যে বাইকগুলো রয়েছে যে কোনো বাইকের আপডেট আপনারা আমাদের ফেসবুক পেজে পেয়ে যাচ্ছেন, আমাদের যোগাযোগ করতে পারছেন। এছাড়াও যে নাম্বারটা আমাদের ভিডিওতে দেওয়া রয়েছে সেখানেও কিন্তু চাইলে আপনারা কল করতে পারছেন। আমাদের প্রতিনিধিরা অবশ্যই আপনাদেরকে এই ডিটেলস গুলো জানিয়ে দিবে।
এবং পরবর্তীতে যে বাইকটি রয়েছে পালসার, দুই হাজার তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, একশো পঞ্চাশ সিসির একটি বাইক, ছয় হাজার কিলোমিটারেরও বেশি চলেছে এবং চল্লিশ প্লাস মাইলেজ আপনারা অবশ্যই পাচ্ছেন। আমরা চল্লিশ প্লাস বলতে এখানে বুঝিয়ে থাকি শহরে আপনারা চল্লিশ পাচ্ছেন, যখন আপনারা শহরে বাইরে যাবেন চল্লিশ প্লাসেরও বেশি পাচ্ছেন, অর্থাৎ পঁয়তাল্লিশ পঞ্চাশ ধরে রাখতে পারছেন। দুই বছরের কাগজ করা, এফআইবিএস থাকছে না, এক লাখ আটষট্টি হাজার টাকা এটি আস্কিং প্রাইস, দামাদামি করতে পারছেন, আমাদের সাথে কথা বলতে পারছেন। আচ্ছা, আমাদের পরবর্তীতে বাইকটি হচ্ছে tvs স্ট্রাইকার, এটা দুই হাজার তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, সাত হাজার একশো আশি কিলো চলছে এবং একশো পঁচিশ সিসির একটি বাইক। এখানে মাইলেজ হিসেবে দেওয়া রয়েছে পঞ্চান্ন কিলোমিটার পার আওয়ার পাচ্ছেন। ট্যাক্স ভ্যালিড হচ্ছে দুই বছরের কাগজ করা রয়েছে, একশো আঠারো এক লাখ আঠারো হাজার টাকা এটার আস্কিং প্রাইস, আপনারা অবশ্যই দামাদামি করতে পারছেন। এবং আমাদের পরবর্তীতে যে বাইকটি রয়েছে এটি হচ্ছে মেট্রো প্লাস, এটা অবশ্যই সিবিএস একটি ব্রেক সিস্টেম। এই বাইকের মডেল হচ্ছে দুই হাজার বাইশ, তেইশের রেজিস্ট্রেশন, ছয় হাজার কিলোমিটারও বেশি চলেছে, পঞ্চাশ প্লাস আপনারা মাইলেজ পাচ্ছেন, দশ বছরের কাগজ করা। এই দশ বছরের কাগজ করা যে বাইকগুলো রয়েছে, পরবর্তীতে যখন আপনারা এই কাগজগুলো আপডেট করতে যাবেন, তেইশ টাকা দিয়ে কিন্তু আপনারা আপডেট করতে পারছেন, তখন দেখা যাচ্ছে যে আপনাদেরকে আর এক্সট্রা কোনো টাকা দিতে হচ্ছে না। সিবিএস ব্রেক থাকছে এবং এক লাখ পনেরো হাজার টাকা বাইকের আস্কিং প্রাইস, আপনারা দামাদামি করতে পারছেন। আমাদের বাইক বাড়ির হাটে এসে আপনারা অবশ্যই বাইকগুলো যাচাই বাছাই করতে পারবেন, চাইলে আপনার টেস্ট ড্রাইভ দেওয়ারও কিন্তু সুযোগ রয়েছে। আপনারা চালিয়ে দেখবেন, ভালো লাগলে আমাদেরকে জানাবেন, আমরা সে অনুযায়ী মালিকের সাথে কথা বলবো। যদি আপনাদের প্রাইসের সাথে মিলে যায় আমরা অবশ্যই আপনাদের সাথে সেটা নিয়ে সেল করে দিব। এবং আমাদের পরবর্তী বাইকটি হচ্ছে tvs রাইডার, দুই হাজার তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, একশো পঁচিশ সিসির বাইক এবং বারো হাজার চারশো বিশ কিলোমিটার বাইকটা চলেছে, পঞ্চান্ন প্লাস দুঃখিত পঞ্চাশ প্লাস আপনি মাইলেজ পাচ্ছেন, দুই বছরের কাগজ করা রয়েছে। এই বাইকটিও কিন্তু সিবিএস ব্রেকিং বাইক, এটাতে এফআই থাকছে না। বাইকের আস্কিং প্রাইস দেওয়া রয়েছে এক লাখ বত্রিশ হাজার টাকা। অবশ্যই আমি আরেকটি বিষয় আপনাদেরকে পুনরায় জানিয়ে রাখি, আমাদের বাইকের হাটটি কিন্তু শুধুমাত্র শুক্রবারই বসে থাকে, সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত, যে কোনো সময় আপনারা আসতে পারছেন। আমরা প্রতিনিয়ত এখানে আপনাদের জন্য রয়েছে, আমাদের সদস্যরা রয়েছে, যে কোনো বাইক সম্পর্কে জানতে চাইলে আমরা অবশ্যই ডিটেলস জানাবো। আমাদের পরবর্তীতে যে বাইকটি রয়েছে এটি হচ্ছে বাজাজ পালসার অনটেস্টের একটি বাইক, দুই হাজার উনিশের মডেল, একশো পঞ্চাশ সিসি, পনেরো হাজার একশো বিশ কিলোমিটার চলেছে, চল্লিশ মাইলেজ আপনারা পাচ্ছেন। যেহেতু এখনো রেজিস্ট্রেশন হয়নি, যার কারণে এখানে কোনো নাম্বার প্লেটও থাকছে না। যে কিনবেন প্রথমে তিনি প্রথম মালিক হিসাবে থাকবেন। বাইকের আস্কিং প্রাইস রয়েছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, আপনারা এখানে এসে দামাদামি করতে পারবেন।
এবং আমাদের যে পরবর্তী বাইকটি রয়েছে এটি হচ্ছে Yamaha F Z S version two. এই বাইকটি দুই হাজার বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, একশো পঞ্চাশ সিসির একটি বাইক, পনেরো হাজার একশো তেইশ কিলোমিটার বাইকটা চলেছে এবং আপনার এই বাইকটিতে কিন্তু পঁয়তাল্লিশ প্লাস মাইলেজ পাচ্ছেন। এখানে আমরা যে মাইলেজ গুলো দিচ্ছি এটি কিন্তু অবশ্যই একটি অ্যাভারেজ মাইলেজ, কেননা আপনারা পঁয়তাল্লিশ পাচ্ছেন সিটিতে, যখন আপনি সিটির বাইরে যাচ্ছেন এটা অবশ্যই আপনাদেরকে আরো মাইলেজ বেশি দিবে। দশ বছরের কাগজ করা রয়েছে, এফআই থাকছে, এবিএস ব্রেকিংটা থাকছে না। এক লাখ চুরানব্বই হাজার টাকা বাইকের আস্কিং প্রাইস। এবং আমাদের যে পরবর্তী বাইকটি রয়েছে Yamaha এফজেড এস, এটি হচ্ছে ভার্সন থ্রি, দুই হাজার বাইশের মডেল এবং এটি ভিনটেজ এডিশন। এটি কিন্তু সচরাচর দেখা যায় না, ভিনটেজ এডিশনটি কিন্তু খুব রেয়ার একটি বাইক। বাইশে রেজিস্ট্রেশন করা, একশো পঞ্চাশ সিসি, চল্লিশ প্লাস মাইলেজ রয়েছে এবং বাইকটি বারো হাজার চারশো বিরাশি কিলো চলেছে। এফআই এবিএস দুটোই থাকছে এবং বাইকের আস্কিং প্রাইস হচ্ছে এক লাখ আটানব্বই হাজার টাকা। এবং আমাদের পরবর্তীতে যে বাইকটি রয়েছে অনটেস্টেড hero থ্রিলার, দুই হাজার চব্বিশের মডেল, একশো ষাট সিসির একটি বাইক, পাঁচ হাজার কিলোমিটারের বেশি চলেছে, পঁয়তাল্লিশ প্লাস মাইলেজ থাকছে, এফআই এবং এবিএস দুইটি সিস্টেমই রয়েছে। বাইকের আস্কিং প্রাইস হচ্ছে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। আমি পুনরায় জানিয়ে রাখছি, আমাদের এখানে আপনারা যে বাইকের প্রাইস গুলো দেখতে পাচ্ছেন এটি কিন্তু একদমই ফিক্সড না, আপনারা দামাদামি করতে পারবেন। আপনারা যখন বাইকগুলো কিনবেন যাচাই বাছাই করে নিবেন এবং কাগজপত্র যে বিষয়গুলো রয়েছে এটা আমরা নিজেদের থেকে নিশ্চয়তা আপনাদের দিয়ে থাকি। কাগজপত্র নিয়ে আপনাদের কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের ফেসবুক অফিসিয়াল পেজ রয়েছে বাইক বাড়ির হাট। এছাড়া আমাদের যে অফিসিয়াল নাম্বারটি রয়েছে zero one triple seven one five seven seven six seven. এছাড়াও আপনার অপশনাল হিসাবে আরেকটি নাম্বার রয়েছে zero one nine triple one one nine seven nine double five. এছাড়া আমাদের বাইক বাড়ির হাটের কিন্তু একটি অফিসিয়াল শোরুমও রয়েছে। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে মিরপুর তেরো, হাউস নাম্বার সতেরো, রোড আট, ব্লক বি। আপনারা চাইলে আমাদের শোরুমে এসেও আমাদের যে বাইকগুলো রয়েছে সেগুলো কিন্তু পারচেস করতে পারছেন। আমাদের শোরুমটি খোলা রয়েছে, প্রতিনিয়ত আমরা খোলা রাখছি আমাদের শোরুম গুলো। আপনাদেরকে অবশ্যই আমন্ত্রণ জানানো হলো আমাদের এই বাইক বাড়ির হাটে উপস্থিত হওয়ার জন্য। আশা করছি আপনারা আমাদের থেকে নিঃসন্দেহে বাইক পারচেস করতে পারবেন। শুভকামনা সকলের জন্য। আসসালামু আলাইকুম।